এক সমান ভাইয়ে।
জি জি,
আপনাদের রিহেব সেন্টার এটার নাম কি? এটা বড্ডর
ভাদ্র মাস রিহেব সেন্টার। কিন্তু আপনি এটা কি বললেন যে,
ভাদ্র মাস রিহেব সেন্টার, এটা কেন আপনাদের নাম? মানে ভাদ্র মাসে তো
আরে মিয়া আপনি দাঁড়ান আগে, আপনি আমার নাম ধরে এমন বললেন কেন যে
ভাইয়ে, আমি ভাইয়ে নেশাগ্রস্ত, ভাইয়ে নেশাগ্রস্ত, এই জন্য কি বলি নিজেও জানি না ভাইয়ে।
তো নেশাগ্রস্ত? তো ঠিক আছে, প্রতিদিন তো আমরা এমন পেশেন্টের সাথে তো আমরা ডিল করতেছি না, তাই না?
ইয়ে ইয়া আপনার ভাদ্র মাস কেন? ভাদ্র মাসে তো কুট্টা কুটিরা রোম্যান্স করে রে, এই মাসের নাম দিছে, দিয়ে রিহেব সেন্টার দিছেন।
এই যে ভাদ্র মাসে আমাদের আপনাদের মতো পেশেন্ট গুলো বাড়তে থাকে তো একটু
উমা, ভাদ্র মাসে পেশেন্ট বেশি। ইয়ে আমি ভাইয়ে আমাকে ভাইয়ে সুস্থ করে দেন ভাইয়ে, আমার জীবন টস নষ্ট হয়ে গেছে ভাইয়ে, আমার ফ্যামিলি মেম্বার আমাকে নিয়ে খুব কষ্টে আছে ভাইয়ে।
এরকম আর কি, ভাদ্র মাসে তো আপনি কথা বলেন। জি জি অবশ্যই অবশ্যই।
সারাদিন ভাইয়ে নেশা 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 নেশা, কি একটা জীবন হয়ে গেছে ভাইয়ে। অজামান ফুন্ডে বুক এক সমান
এ ভাই সবই ঠিক আছে, বাট আপনি আমার নাম ধরে এইভাবে কথা বলবেন না, আগে সম্মান দিতে শিখেন, ঠিক আছে? নাহলে এখানে আনে কি দিব সেটা আপনার কোনো আইডিয়া নেই।
ভাইয়ে। আচ্ছা ভাইয়ে, এখন আমাকে একটু সুস্থ করে দেন। আপনাদের প্যাকেজ কিরকম?
আমাদের প্যাকেজ আছে আপনার ছয় মাসে আসে, তিন মাসে আসে। আপনি আপনি আপনার আগে আপনার বিষয়টা আমার বুঝতে হবে, জানতে হবে যে আপনি কোন কি নেশায় আপনি মানে আসক্ত, কোন
আমার বিষয়টা ভাইয়ে খুব খুব ডেঞ্জারাস একটা নেশা, আমি আসক্ত ভাইয়ে, আমি খুব বেশি নেশা করতেছি ভাইয়ে, মানে আমি থাকতে পারতেছি না, মানে আমার খাইতেই হচ্ছে, বুঝছেন?
সেটাই সেটাই সেটাই, সবাই তো নেশায়।
তিন তিন গলস ভাত খাইলে এখানে তিন গল তিন চামিচ নেশা থাকে আমার ভাইয়ে।
জি জি জি,
যে নেশা
তিন গলস ভাত খাইলে তিন চামচ নেশা থাকে। আপনি কি এখন কি নেশা করে কথা বলতেছেন আমার সাথে?
নেশা ভাইয়ে নেশা আমি ভাইয়ে চব্বিশ ঘন্টা আমার এই নেশা শেষ না ভাইয়ে, চব্বিশ ঘন্টা নেশা, ডেলি তিন বেলা
মানে কি আপনার টাইম মতোই নেশা করেন নাকি?
টাইম মোট আমার নেশা করতে ভাইয়ে। আমি এখানে আসবো এখন আপনার টাকা পয়সার ব্যাপারটা মানে একটু মানে খুব ও ভাইয়ে জামান তুমি ফোনটা মুখ এক সমান
এটা কি আপনারা কি আপনার যে সাথে যে নেশা করে, তো এটা কি কোর্স ফাইল হিসেবে আপনি নেশাটা আপনার দিতেছে নাকি? সম্মান দিয়ে কথা বলেন, ঠিক আছে? আপনি নেশাগ্রস্ত আমি বুঝতেছি, তাই বলে আপনি নাম ধরে এইভাবে উল্টাপাল্টা কথা বলতে পারেন না।
ভাইয়ে। এখন কি করতাম, আমার সুস্থ করে দেন না ভাইয়ে, ভালো ডাক্তার পারতেছি না রে, ভালো ডাক্তার পারতেছি না রে, আমি ভালো ডাক্তার পারতেছি না রে,
জি জি অবশ্যই আপনাকে সুস্থ করা হবে। ঠিক আছে ঠিক আছে, বুঝতে পারছি আপনার কন্ডিশন খুবই সিরিয়াস।
বেশি সিরিয়াস ভাইয়ে। আপনি কোন রকম আমাকে
আপনি আপনি আগে একটা কাজ করেন, আগে আপনি আমাকে বলেন যে আপনার কোন নেশা আপনি বেশি আসক্ত, আমাদের তো আগে জানতে হবে, তাই না?
যে নেশায় আসক্ত হয় এটা তো আসক্তটা একদম গভীরভাবে আসক্ত ভাইয়ে,
হ্যাঁ সেটাই তো জানতে চাচ্ছি, নেশাটা কি, মানে কি ইয়াবা নাকি হিরোইন নাকি ফেন্সি ডিল না কি, কোন নেশাটা?
আরো ডেঞ্জারাস নেশা ভাইয়ে। ভাইয়ে জামান ফুন্ডে মুখ এক সমান মানে ভাইয়ে না না গাজাও না ভাইয়ে, গাজাও না বাবাও না, এগুলো তো ভাইয়ে সুরো ডাক্তার খাইতাম দে, এখন তো আরো ডেঞ্জারাস গাম, এগুলো তো সুরো ডাক্তার খাইতাম দে, এখন আরো বেশি ডেঞ্জারাস অবস্থা ভাইয়ে।
কি গা কি গাঁজা বেশি খাইতেছেন নাকি কি কি গাম খান? গাম, আচ্ছা আচ্ছা, তো সেটাই তো জানতে চাইতেছি এগুলো না, তাহলে কোন নেশা? আপনি কি বিদেশি কোনো নেশা ইউজ করতেছেন, ব্যবহার করতেছেন?
বিদেশি না ভাইয়ে, দেশে, আমাদের দেশের পণ্য ভাইয়ে, টাকাও যাচ্ছে গা ভাইয়ে দোকান থেকে কিনে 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 ভাইয়ে, প্রত্যেক দিন প্রত্যেকটা দিন তিন বেলা তিন বেলা করে
তো খুবই স্বাভাবিক ব্যাপার, তাই না? তো এটা দোকানের মধ্যে নেশা বিক্রি করতেছে, তাহলে তো বুঝলাম না এটা কেমন নেশা, এটাকে কি খুব জনপ্রিয় নেশা তো মনে হইতেছে না।
নেশাটা ভাইয়ে সাদা সাদা গুড়ি গুড়ি, না না ভাইয়ে সাদা।
কি হিরোইন?